আমরা ঢাকার বাইরে যাব, সেজন্য আমার বোন একটা ডেজার্ট বানায় খাওয়াবে আমাকে। তো এগুলা হলো এই যে দেখেন ড্রাগন ফল আনছে আমার ছোটো বোন, আর আমি লিচু আনছিলাম, আম আনছিলাম। তো লিচুগুলা হলো আমি নিয়ে যাব গাড়িতে বসে বসে খাওয়ার জন্য, তো সেগুলো এখানে আমি নিতেছি। আর এই যে দেখেন ড্রাগন ফল, এগুলো এখন নিয়ে আমার বোন কাটাকাটি করবে। সব সম্পূর্ণ ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো চলেন যাই কীভাবে বানাবে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমার বোন এখানে আম কিউব করে কেটে কেটে নিতেছে। আর এখানে হলো এই যে দেখেন ড্রাগন ফল নিচে দুইটা। তো কাটাকাটি শেষ। তো ডেজার্ট কীভাবে বানাবে এখন ওই যে দেখেন সব কিছু রেডি করে নিয়ে আসছে। দুধ আর চিনি দিছে, আগেই চিনি দিছে, চিনির ভিডিও আমি করতে পারি নাই। তো এই যে দেখেন চিনিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতেছে। অনেক তাড়াহুড়া ছিল, ওরকম গোছানোভাবে করতে পারি নাই, কারণ আমি একদম রেডি হয়ে বসে আছি। এই মুহূর্তে বলতেছে তোমাদেরকে একটা সুন্দর ডেজার্ট আইটেম বানায় খাওয়াবো। তো এই যে দেখেন চিনি আর দুধ মিক্স করা, ওখানে হলো ড্রাগন ফল দিয়ে দিছে, এখন হলো আম দিয়ে দিতেছে। এই যে দেখেন আম দিয়ে সুন্দর করে ভালো করে একদম ঠান্ডা দুধের ভিতরে দিতে হবে, যেন জিনিসটা খেলে পরে, এখন যেহেতু গরম, এরকম অল্প চিনি দিয়া আমি বানাইছি, বেশি চিনি দিতে ওরে না করছিলাম। তো আপনারা যে মানের চিনি খান ওরকমভাবেই দিবেন, কারণ যেহেতু এখন গরম অল্প চিনি হলেই আমি খেতে পারি, আমার কাছে ভালো লাগে, বেশি চিনি ভালো লাগে না। তো এইভাবে দিছে, একদম মানে মাথাটা ঠান্ডা হয়ে যাবে যদি এক গ্লাস আপনারা এভাবে মানে হলো খান। এই ডেজার্টটা একবার হলো আপনারা বাসায় বানায় ট্রাই করবেন, অনেক মজার এবং অনেক ঠান্ডা দুধের ভিতরে অবশ্যই এটা দিবেন। যদি হলো নর্মাল দুধ হয় তাহলে খেতে এটা মজা লাগবে না। এই যে দেখেন আমি ফ্রিজে প্রায় 2 থেকে 3 ঘন্টা আগেই রেখে দিছিলাম। তো ও বলতেছে তোমাদেরকে একটা ডেজার্ট বানাই তাহলে খাওয়াই। তো ঠিক আছে করো, চলো, যেই কথা সেই কাজ, বানাই একদম রেডি করে দিছে। এই যে দেখেন আমার বোন বারবার করে নাড়াচাড়া দিতেছে। তো এখন হলো এই যে গ্লাসের ভিতরে ঢেলে দিবে। বলবেন ভাতের চামচ দিয়ে, আসলে তাড়াহুড়া করে সামনে আর কোনো চামচ ছিল না, ও সামনে যেটা ছিল সেটা দিয়ে আমাকে রেডি করে দিতেছে। তো এই যে দেখেন ভরে দিতেছে। খাইছিলাম, অনেক মজা লাগছে, অনেক মজা হয়েছে। আমার ভয়েসটা কোনোভাবে ঠিক হইতেছে না, আমার গলার কণ্ঠটা একদম ভেঙে ভেঙেই যাচ্ছে, কোনোভাবেই ঠিক হইতেছে না। তো এই যে বাবুল ভাই চলে আসছে বাসায়, তো ওনাকে দিলাম, বাবুর আব্বুকেও দিলাম। ওনাকে বলতেছিলাম যে এই যে দেখেন বাবুল ভাই এখানে চলে আসছে, ওনাকেও খাবার দিছি। উনি একটা কাজের জন্য আসছিল, তো আমার সাথে কথা বলতেছিল অন্য বিষয়। তো এই যে আমি খাইছি, এই যে দেখেন সবাইকে দেওয়ার পরে আমিও খাইছি, অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।